আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি egg korma বা ডিমের কোরমা। তো এই তো খুবই সহজ এবং ঘরোয়া উপকরণে শাহি শাহি ভাব আনার মতন একটি ডিমের কোরমা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি চারটি ডিম নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এই তো এখানে একটু মশলা নিয়েছি, আমি দুইটি তেজপাতা নিয়েছি, দুইটি লবঙ্গ, দুইটি এলাচ আর তিন চারটে ছোট টুকরো দারুচিনি। আর এখানে নিয়েছি আমি কাঁচামরিচ ফালি দুই হতে তিনটা নিয়েছি। আর এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ আর কাজু বাদাম আর একটি কাঁচামরিচ। খুব ভালো করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার এক কাপের মতন এখানে আছে। তো এখানে আমি ডিমগুলোকে একটু চাকু দিয়ে একটু কেচে দিব, যাতে এটার ভেতরে নুন যে মশলাগুলো আছে এটা যাতে খুব ভালো করে ঢুকতে পারে। আর এতে কিন্তু ডিমগুলো দেখতেও খুব সুন্দর লাগে। তো এই তো আমি ডিমগুলোকে খুব ভালো করে চাকুর সাহায্যে একটু চিড়ে নিয়েছি। এখন চলে যাব রান্নার মূল পর্বে। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ তেল, পরিমাণ মতন তেল দিবেন। তো আমি প্রথমে বেরেস্তা করে নিব। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো ততক্ষণ না পর্যন্ত এটা মুচমুচে ভাব বা একটা বাদামি বাদামি কালার না চলে আসছে। তো এই তো আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে। তো এখন আমি একই কড়াইতে দিয়ে দিলাম ডিমগুলো, খুব ভালো করে এটা একটু গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু নুন। তো এই তো কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো আমার ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমার ডিম আর বেরেস্তা রেডি। তো এই তো আমি একই কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আধা চা চামচের মতন নুন, স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
তো এই তো খুব ভালো করে এটা যেই পেঁয়াজের কাঁচা গন্ধটা ছিল সেটা চলে গিয়েছে। এখন আমি ওই যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাও যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না চলে যাচ্ছে খুব ভালো করে এটা আমি মিশিয়ে একটু রান্না করে নিচ্ছি। তো এখন এতে কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিব। যেমন এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচের মতন আদা রসুন বাটা, তারপর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচের মতন টক দই। এখন খুব ভালো করে একত্রে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি দুইটি তেজপাতা, দুইটি লবঙ্গ, দুইটি এলাচ, আর দিয়ে দিলাম আমি এখানে দারুচিনি তিন চারটা ছোট সাইজের। এখন এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ ফালি। যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিলাম ভাজা ডিমগুলো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেরেস্তা। এখন খুব ভালো করে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি ডিমের সাথে। আর এখানে আমি দুই চা চামচের মতন গুঁড়ো দুধ নিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম এক কাপের মতন পানি। খুব ভালো করে একটা পাত্রে গুলিয়ে দিয়ে দিলাম আমি ডিমের মধ্যে। আপনারা চাইলে শুধু পানিও দিতে পারেন, বাট এটার মধ্যে যদি একটু গুঁড়ো দুধটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু ডিমের কোরমার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি মিডিয়াম আঁচে একটু ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এই তো খুব সুন্দর বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো খুব ভালো করে এটা নেড়ে চেড়ে দিয়েছি। আর এই তো আমি এখান দিয়ে দিলাম এক চা চামচের মতন ঘি। ঘিটা অপশনাল, বাট দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো এই তো নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো, কারণ আমার এগ কোরমা কিন্তু রেডি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে।
সো আমার egg korma it's ready. আর বন্ধুরা, আমি কিন্তু একটু ডিমের কোরমাটা একটু মাখো মাখো করেছি, আপনারা চাইলে আর একটু ঠিক করতে পারেন। তো এই তো আমি ডিমের কোরমাগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কি বলবো, এই ডিমের কোরমাটা এত মজার ছিল, মাশাআল্লাহ অনেক মজার ছিল। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আপনিও বাসায় কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারেন, ছোট বড় সবাই এটা পছন্দ করবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফিজ।